গরুর মাংসের তেহারি রান্না দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্পূর্ণ প্রসেস দেখাবো আমরা এই ভিডিওর মধ্যে। প্রথমে আমরা বিভিন্ন ধরনের মশলা নিয়ে নিচ্ছি। সর্বপ্রকার মশলা নিতে হবে আমাদের রান্নার জন্য। কিছু লাগবে বাটা মশলা এবং কিছু লাগবে এমনি মশলা, পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো তো থাকবেই কমন। প্রথমে মাংসটাকে সম্পূর্ণভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে মাংস আসে 10 কেজি, 10 কেজি গরুর মাংস, এখানে তাজা গরুর মাংস একদম। দেখুন কতটা সুন্দর করে ধোয়া হচ্ছে মাংসটা। মাংস ধোয়ার পরে এখানে আমরা এখন সয়াবিন তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তারপরে বিভিন্ন মশলা যাবে ক্রমান্বয়ে, পেঁয়াজ কুচি, রসুন, তারপরে আছে আপনার এটা সুন্দর মতো নাড়তে হবে। আগুনের হিট পরিমাণ মতো দিতে হবে। শুক্রবারের দিনে রান্না, এই জন্য সবাই নামাজের পরে প্রস্তুতি নিতে রান্না শুরু করে দিয়েছে। তারপরে মরিচ মরিচ দিতে হবে পরিমাণ মতো। তারপরে বিভিন্ন ধরনের মশলা, বাটা মশলা যেগুলো ছিল সর্বপ্রকার মশলা দিতে হবে এর মধ্যে। আরেকটা কথা বলে রাখি, এই মশলার মিশ্রণ যতটা সুন্দর হবে রান্না ততটা ভালো হবে। দেখুন কি সুন্দর করে মশলা মিক্সড করা হচ্ছে, একে একে সবগুলা মশলা সর্বপ্রকার মশলার মধ্যে দেওয়া হয়েছে। আরেকটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন সবাই একটি করে কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এরকম আরও সুন্দর সুন্দর রান্নার ভিডিও দেখতে। streetfood এবং যাবতীয় রান্নার ভিডিওটা আমাদের চ্যানেলে পাবেন। দেখুন তারপরে টক দই দেওয়া হলো এবং রাঁধুনি বিভিন্ন মশলা দেওয়া হবে। গরম পানি দেওয়া হচ্ছে এখন। গরম পানি দিতে হবে পরিমাণ মতো। গরম পানি করে অবশ্যই গরম পানি আগে থেকে করে রাখতে হবে, না হলে হবে না। গরুর মাংস দেওয়া হয়ে গেছে। গরুর মাংসটা এখন সুন্দর মতো নাড়তেছে। 10 কেজি গরুর মাংস যেহেতু তেহারি রান্না হবে, সেক্ষেত্রে গরুর মাংসের পিসটা ছোটো ছোটো করে করা হয়েছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে কাল। আমাদের সম্পূর্ণরূপে গরুর মাংসটা সিদ্ধ করে মানে ভালো করে রান্না করে নিয়ে তারপরে দিতে হবে পোলাওয়ার চাল। যেহেতু এটা গরুর মাংসের তেহারি, সেক্ষেত্রে গরুর মাংস সুন্দর মতো রান্না করে না নিলে তেহারিটা সুন্দর হবে না। এ পর্যায়ে দেখুন আমাদের মাংসের মধ্যে চাউল দিয়ে দেওয়া হলো, পরিমাণ মতো 10 কেজি চাউল দেওয়া হলো এবং চাউল দিয়ে কিছুক্ষণ নাড়ানাড়ির পরেই রান্নার প্রসেসটি মোটামুটি সম্পূর্ণ হয়ে গেল, কারণ চাউল দেওয়ার পরে বেশিক্ষণ চুলায় রাখতে হয় না। দেখুন তারপরে ঢাকনা খুলতেই সুঘ্রাণ এবং কি সুন্দর একটি ফ্লেভার আসছে। দেখুন সর্বশেষ তৈরি হয়ে গেল আমাদের গরুর মাংসের তেহারি, গরম গরম তেহারি, এবং কত সুন্দর কালার হয়েছে। এই প্রক্রিয়ার মাধ্যমে শেষ হলো আমাদের গরুর মাংসের তেহারি। অবশ্যই সবাই ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটি। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং প্রতিনিয়ত আমাদের চ্যানেলে সর্বপ্রকার খাবারের ভিডিও দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।